নমস্কার, সবাইকে স্বাগত। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপি শেয়ার করব। এক কিলো বাঁধাকপি আছে। বাঁধাকপিগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আলুগুলোকে ভেজে নেব। আমি চোচা সহকারে আলুগুলো কেটে নিয়েছি পিস পিস করে। ঘন্টতে চোচা সহকারে আলুটা দিলে বেশি টেস্ট হয়। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলো আগে থেকে ভেজে রেখেছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তুলে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেবো বাঁধাকপি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে নেড়ে চেড়ে ঢেকে দেব। বাঁধাকপি থেকে জল ছেড়েছে, দেখুন। এই জলেই সেদ্ধ করতে দেব। আর দশ মিনিটের জন্য ঢেকে দেব। এবারে দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে কপিটাকে কষবো। বাঁধাকপিতে দেওয়ার জন্য কিছু মশলা ভেজে নেব। গোটা গরম মশলা, জিরে ভেজে নেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব আদা জিরে বাটা। এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা।
মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে গুঁড়ো করে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এবারে বাঁধাকপি রান্না একদম রেডি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত টেস্ট হয়। এবার দিয়ে দেবো গুঁড়ো করা মশলা, ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি। আজকের রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।